রবীন্দ্রনাথ বলেছিলেন, দেখা হয় নাই চক্ষু মেলিয়া, ঘর হতে শুধু দুই পা ফেলিয়া। আসলেই দেখা হয় না আমাদের চারপাশের প্রকৃতির অপরূপ রূপ। তাই তো খুব ভোরেই সপরিবারে যাত্রা করলাম বাড়ির পাশের ভাসমান বাজারে। ইজি বাইকে করে বাসার সামনে দিয়েই যাত্রা, গন্তব্য ভীমরুলি বাজার। আমাদের এই যাত্রাপথে পিচঢালা রাস্তার দুধারে যেন তোরণ সাজিয়েছে সবুজ গাছেরা। সত্যি অন্যরকম ভালো লাগা। আধা ঘন্টার মধ্যেই পৌঁছে গেলাম ভীমরুলির ভাসমান বাজারে। সেখানে তিনশো টাকা ঘন্টায় নৌকায় করে ভেসে চললাম আঁকাবাঁকা খাল বেয়ে। আমাদের ছোট্ট মেয়েটা একটু জড়সড় হয়ে বসে আছে। ছোট্ট ডিঙি নৌকায় দোল খেলেই একটু একটু ভয়ও লাগছে। সেও এক অন্যরকম অনুভূতি। সময় পেলে আপনিও চলে আসুন। ঝালকাঠি সদর উপজেলার ভীমরুলির এই ভাসমান বাজারটি বারো মাসই বসছে। ঝালকাঠি শহরের ফায়ার সার্ভিস মোড় থেকে ব্যাটারি চালিত অটোরিকশা করে সবুজ গাছের ছায়ায় কীর্তিপাশা সড়কের দুধারের পথ আপনার মন ভরিয়ে দেবে। দেখতে দেখতে কোন ফাঁকে যে ভীমরুলির ভাসমান বাজারে পৌঁছে যাবেন তা টেরই পাবেন না।